অনন্তদা জিজ্ঞেস করছেন দাদাজিকে, দাদাজি তার উত্তরে বলছেন, হ্যাঁ, পৃথিবী একটা রঙ্গমঞ্চ, প্রত্যেক নাটকই একটা রঙ্গমঞ্চেতেই হয়। তাহলে রঙ্গমঞ্চতে যেমনভাবে অ্যাক্টার্স আসে যায়, আসা যাওয়া করতেই থাকে বা লেগেই থাকে, তাহলে মনে করো এটা আমার একটা কর্মবন্ধন ছিল, এটাকে ভুলে যাও, কর্মবন্ধন কমপ্লিট করো। ভুলে গেলে কর্মবন্ধন কমপ্লিট হয়ে যায় না? তখন অনন্তদা বলছেন, তাকে বলো কর্মবন্ধ, তাকে তার কর্মবন্ধনের উপর ছেড়ে দাও যে ভাই তুমি তোমার আগের রাস্তা দেখো, আর আমরা যারা পৃথিবীতে আছি আমরা আমাদের আমাদের মোক্ষের জন্য কাজ করব। তুমি তোমার মোক্ষের জন্য ভাবো। তাদের সদ্গতি কেমনভাবে হবে তাদেরকে এই জ্ঞান শোনাতে হবে বলছেন দাদাজি। অনেকজন আবার কি করে, অনেক বছর ধরে ফটো রেখে দেয়, দাদার দিদার সবার ফটো রেখে দেয় মোহের জন্য। দাদাজি বলছেন এই মোহ তো ছাড়তেই হবে, তাই না? ভক্তিমার্গে কি বলে, বিষয় বিষয় বিকার মেটাও দেবা, পাপ হরো দেবা। পরম শান্তি।